প্রিয় ভাইরা, মা বোনেরা, ইয়া আজিজু পড়ে হাতের আঙ্গুলে ফু দিলে কি হয় এবং এই হাতের আঙ্গুলে ফু দেওয়ার মাধ্যমে যাকে ইশারা করবেন, যেই বস্তুকে ইশারা করবেন, যেই ব্যক্তিকে ইশারা করবেন, সে আপনার ইশারাতে উঠতে বসতে উঠতে বসতে বাধ্য হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ। আজকের আমলটি এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই কার্যকরী আমল, যদি আপনি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আজকের আমলটি করতে পারেন তাহলে আপনার শত্রুকে কুচি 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 করে ফেলতে পারবেন। এটার মধ্যে এতটাই কোরআনই জাদু রয়েছে, কুফুরি কোনো জাদু নয়, যা কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সিফতি নাম ইয়া আজিজু, এটা কিন্তু কোরআনের মধ্যে রয়েছে। অতএব এটার মধ্যে যেই শক্তি, যেই পাওয়ার, আপনি জানলে অবাক হয়ে যাবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, তবে অবশ্যই আপনি যদি পরিপূর্ণ বিশ্বাস রেখে আমলটি করতে পারেন তাহলে আপনার শত্রুকে খণ্ড খণ্ড করে ফেলতে পারবেন, তাকে উচিত শিক্ষা দিতে পারবেন। জীবনে কোনোদিন সে আপনার সামনে এসে দাঁড়াতেই পারবে না ইনশাআল্লাহ। এতই পাওয়ারফুল আমল। এজন্য অবশ্যই পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আজকের আমলটি আপনাদেরকে করতে হবে। যদি করতে পারেন তাহলে কোরআনের কি মুজিজা, কোরআনের কি শক্তি, কোরআনের যে পাওয়ার, এটা আপনি নিজেই অনুধাবন করতে পারবেন ইনশাআল্লাহ। এই কোরআন আপনাকে সব সমস্যার সমাধান করে দিবে। আপনার শত্রুর জন্য দুনিয়ার কারো কাছে আপনাকে যেতে হবে না, সরাসরি কোরআনের মাধ্যমে আপনি তাকে কঠিনভাবে শায়েস্তা করতে পারবেন। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অবশ্যই আপনাদেরকে আমলটি করতে হবে। যদি আমলটি করতে পারেন, আপনার শত্রু মৃত জিন্দা লাশ হয়ে বেঁচে থাকবে, সে আপনার কোনো ষড়যন্ত্র করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। আপনি শত্রুর সকল ক্ষতি থেকে বেঁচে থাকবেন, শত্রুর উপরে আপনি বিজয় লাভ করতে পারবেন ইনশাআল্লাহ, যদি পরিপূর্ণ আপনার কোরআনের উপর বিশ্বাস রেখে আজকের আমলটি করতে পারেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে। এইভাবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইভাবে ছোট্ট ইস্তিগফারটি আপনারা তিনবার পাঠ করবেন। এরপরে তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম আপনারা পাঠ করবেন। তারপরে তিন নম্বরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি পাওয়ারফুল শক্তিশালী নামটি একচল্লিশ বার পাঠ করতে হবে। এরপরে আপনার ডান হাতের শাহাদত আঙ্গুলের উপরে এইভাবে একটি ফুঁক দিবেন।
আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে আপনারা শাহাদাত আঙ্গুলিটা উঁচু করে আপনারা এইভাবে পাঠ করবেন একচল্লিশ বার। ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু, এইভাবে করে একচল্লিশ বার পাঠ করে হাতের শাহাদাত আঙ্গুলের উপরে আপনি এইভাবে একটি ফুঁক দিবেন। তারপরে আপনার পেটের মধ্যে এইভাবে করে আপনি একটু ঘোরাবেন, কয়েকটা দাগ কাটবেন। এরপরে আপনার কপালের উপরে এইভাবে আপনি একটু দাগ কাটবেন, যাতে করে আপনার এই শরীরে কেউ ক্ষতি করতে না পারে, আপনার শরীরটা যাতে একেবারে স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়, আপনার এই শরীরে কোনো শত্রুর কোনো কিছু আপনার প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। শরীরটা প্রাচীরের মতো শক্ত হয়ে যাবে, আটকে যাবে, এই শরীরে কেউ ক্ষতি করে ঢোকাতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এরপরে আপনার যদি কোনো নির্দিষ্ট শত্রু থাকে, তাহলে সেই শত্রুকে আপনি উদ্দেশ্য করে তার নাম নিয়ে তার বাড়ির দিকে এইভাবে আপনার শাহাদাত আঙ্গুলিটা উঁচু করে এইভাবে করে আপনি শত্রুর নাম নিয়ে মনে মনে বলবেন যে আল্লাহ, তাকে তুমি ধ্বংস করে দাও, উচিত শিক্ষা দিয়ে দাও, তার ক্ষতি থেকে তুমি আমাকে রক্ষা করো। এইভাবে করে তার বাড়ির দিকে আঙ্গুলিটা উঁচু করে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আপনি কি করবেন, একচল্লিশ বার ইয়া আজিজু পড়বেন এবং মনে মনে তার নাম নেবেন। অথবা সরাসরি তার দিকে ফিরেও আপনি এইভাবে আঙ্গুলিটা নাড়িয়ে নাড়িয়ে এইভাবে করে আমলটি করতে পারেন। তাহলে দেখবেন ওই শত্রু ধ্বংস হয়ে যাবে, কঠিনভাবে শায়েস্তা হয়ে যাবে, মৃত্যুর আগ পর্যন্ত সে কিছুই করতে পারবে না, একেবারে জিন্দা লাশ হয়ে বেঁচে থাকবে ইনশাআল্লাহ। আপনার কোনো রকম ক্ষতি করার দুঃসাহস করবে না। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার মাধ্যমে শত্রুর সকল ক্ষতি থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।